মনে রাখবেন, নবীর জীবন চরিত্র নিয়ে যত বেশি আলোচনা করা হবে, নবীর প্রতি তত মহাব্বত ও ভালোবাসা পয়দা হবে। আর নবীর প্রতি মহাব্বত ও ভালোবাসা একজন মুসলমানের ঈমানের আলামত। সম্মানিত বন্ধুগণ, দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখছেন সকলকে আমার অন্তরের অন্তঃস্থল থেকে সালাম জানাই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। যেহেতু রবিউল আউয়াল মাসে আমরা অতিবাহিত করছি, তো নবীর ভালোবাসা সম্পর্কে কিছু কথা আপনাদের সামনে আলোকপাত করতে আসলাম। যদি ভালো লাগে ভিডিওটা মনোযোগ সহকারে শ্রবণ করবেন এবং আপন আপন বন্ধুদের কাছে এই ভিডিওটা শেয়ার করবেন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াস সালাতু মান লা নাবিয়্যা বা'দা আম্মা বা'দ ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম বিসমিল্লাহির রহমানির রহিম। আন-নাবিয়্যু আওলা বিল মুমিনিনা আনফুসিহিম সাদাকাল্লাহুল আযীম। সম্মানিত বন্ধুগণ, এই যে মাস রবিউল আউয়াল মাস, এই মাসটি একজন মুসলমান ঈমানদার ব্যক্তির কাছে, প্রত্যেকটা ঈমানদার মুসলমান ব্যক্তির কাছে এই মাসটি একটি স্মরণীয় মাস, একটি সম্মানিত মাস। কেননা এই মাসে আমার আপনার নবী দো জাহানের বাদশাহ মা আমিনার লাল মরুর দুলাল সাইয়্যিদুল কাউনাইন খতমুন নবিয়্যিন মদিনার কামলিওয়ালা জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেই জাহিলিয়াতের যুগে, অন্ধকার যুগে আলোর চেরাগ নিয়ে এই মাসে জন্মগ্রহণ করেছিলেন। যেমন এই মাসটি একটি মুসলমান ঈমানদার ব্যক্তির কাছে একটি স্মরণীয় গুরুত্বপূর্ণ মাস, ঠিক ততরূপভাবে এই মাসে আমার আপনার নবী দুনিয়াতে জন্মগ্রহণ করেছেন, আবার এই মাসে দুনিয়াতে তার অপাত হয়ে গেছেন, দুনিয়া থেকে পর্দা নিয়ে নিয়েছেন। তেমনিভাবে এই মাসটি একজন ঈমানদার মুসলমানের কাছে একটি দুঃখ ভরা মাস, একটি কষ্টদায়ক মাস। কেননা নবী এই মাসে এসছেন, আবার এই মাসে নবী কি করেছেন, দুনিয়া থেকে ওয়াফাত হয়ে গেছেন। সম্মানিত বন্ধুগণ, সেই বিষয় নবীর জীবন চরিত্র নিয়ে যত আলোচনা করা হবে, নবীর প্রতি তত ভালোবাসা মোহাব্বত পয়দা হয়ে যাবে। আর নবীর প্রতি মোহাব্বত ভালোবাসা একজন মুসলমানের ঈমানের আলামত। আপনি একজন মুসলমানকে কিভাবে চিনবেন? আপনি একজন মুসলমানকে চিনবেন তার মধ্যে ঈমান আছে কিনা। যখন দেখবেন তার মধ্যে নবীর ভালোবাসা আছে, নবীর চরিত্র আছে, নবীর আখলাক আছে, আপনি বুঝবেন সে ব্যক্তিটা ঈমানদার ব্যক্তি, সে ব্যক্তিটা ঈমানওয়ালা ব্যক্তি, তার মধ্যে ঈমান আছে। কেননা তার মধ্যে নবীর ভালোবাসা আছে, নবীর প্রেম আছে, নবীর আদর্শ আছে। সেই বিষয়ে মহান আল্লাহ তাবারক তাআলা পবিত্র কালামুল্লাহ শরীফের মধ্যে সূরা আহজাবের ছয় নম্বর আয়াতের মধ্যে আল্লাহ তাআলা বলছেন, আন-নাবিয়্যু আউলা বিল মুমিনিনা আনফুসিহিম। মহান তাবারক তাআলা পবিত্র কালামুল্লাহ শরীফের মধ্যে জানিয়ে দিলেন, আন-নাবিয়্যু আউলা বিল মুমিনিনা আনফুসিহিম, নবী হচ্ছে মুমিনদের কাছে, ঈমানদার ব্যক্তিদের কাছে তাদের নিজের জানের থেকে অধিক ঘনিষ্ঠ। অতএব নবী যদি বা আমাদের নিজের জানের থেকেও ঘনিষ্ঠ হয়ে থাকে, তাহলে কুল কায়নাতের সমস্ত সৃষ্টির থেকে নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বেশি ভালোবাসা একজন মুসলমানের ঈমানি দায়িত্ব। নবী আমাদের জানের থেকে ঘনিষ্ঠ। নবী যদি আমাদের জানের থেকে ঘনিষ্ঠ হয়ে থাকে, তাহলে সেই নবীকে কুল কায়নাতের প্রত্যেকটা জিনিসের থেকে বেশি ভালোবাসা একজন মুসলমানের ঈমানি দায়িত্ব। সেই জন্য নবীকে সর্বাধিক বেশি ভালোবাসা আমার আপনার কর্তব্য। এই কথা স্বয়ং নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে গেছেন। হাদিসের বর্ণনায় পাওয়া যায়, সহিহ বুখারীর বর্ণনায় পাওয়া যায়, বিশিষ্ট সাহাবী হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণনা। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, পেয়ারা নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুন হাত্তা আকুনা হাব্বা ইলাইহি মিন ওয়ালাদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। আবার আপনার নবী দো জাহানের বাদশা সোনার জবানের মধ্যে বলে গেলেন, ততক্ষণ পর্যন্ত তোমরা পরিপূর্ণ ঈমানদার হতে পারবে না যতক্ষণ না পর্যন্ত তোমাদের পিতা মাতা, তোমাদের আল আওলাদ, সন্তান সন্ততি, পৃথিবীর সমস্ত মানুষের থেকে আমি নবী আমার মোহাব্বত, আমার ভালোবাসা তোমাদের অন্তরের মধ্যে সকলের থেকে বেশি না হবে, ততক্ষণ পর্যন্ত তোমরা পরিপূর্ণ ঈমানদার হতে পারবে না। দুনিয়ার কোনো মানুষের কথা নয়, দুনিয়ার কোনো ব্যক্তির কথা নয়, স্বয়ং নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে গেলেন, আমার ভালোবাসা তোমাদের অন্তরে যদি বা সব থেকে বেশি না হয়, তাহলে তোমরা পরিপূর্ণ ঈমানদার হতে পারবে না। এই হাদিসের পরিপ্রেক্ষিতে আমরা একটি ঘটনা শুনলে বুঝতে পারবো যে নবীর প্রতি কতটা ভালোবাসা দরকার, নবীকে কেমন ভালোবাসতে হবে। এক হাদিসের বর্ণনায় পাওয়া যায়, সহিহ বুখারীর বর্ণনায় এই ঘটনাটি পাওয়া যায়। হযরত হিসাম রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত আছেন। হযরত হিসাম রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করছেন যে কোনো এক সময় কোনো এক সফরের মধ্যে আমরা ছিলাম, জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা হাত ধরে হাঁটছিলেন। হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছিলেন, হে আল্লাহর রাসূল, আপনি আমার কাছে আমার পিতামাতার থেকে প্রিয়, আমার সন্তান সন্ততির থেকে প্রিয়, সমস্ত পৃথিবীর মানুষের থেকে আপনি আমার কাছে প্রিয়। তবে ইয়া রাসূলুল্লাহ, আপনি আমার কাছে আমার জানের থেকে প্রিয় নন। এই কথা শোনার পরে আমার আপনার নবী, মায়ার নবী, দয়ার নবী, উম্মতের কান্ডারি বলেছিল, ওমর তুমি শুনে রেখে দাও, জেনে রেখে দাও, যে আল্লাহর হাতে আমার প্রাণ, সেই আল্লাহর কসম করে বলছি, যতক্ষণ না পর্যন্ত তোমার পিতা মাতা, তোমার সন্তান সন্ততি, আল আওলাদ, পৃথিবীর সমস্ত মানুষের থেকে আমি নবী আমার ভালোবাসা তোমার জানের থেকে না বেশি হবে, ততক্ষণ পর্যন্ত তুমি পরিপূর্ণ ঈমানদার হতে পারবে না। নবী কি বললেন? যে তোমার জানের থেকে আমার ভালোবাসা না প্রিয় হলে, তোমার জানের থেকে আমাকে বেশি না ভালোবাসলে তুমি পরিপূর্ণ ঈমানদার হতে পারবে না। এই কথা শোনার পরে আমিরুল মুমিনিন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছিলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর, আপনি এখন আমার জানের থেকে প্রিয়, আপনি এখন আমার জীবনের থেকে প্রিয়, আমি আপনাকে এখন আমার জীবনের থেকে বেশি ভালোবাসি। এই কথা শোনার পরে জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছিলেন, ও আমিরুল মুমিনিন ওমর, তুমি শুনে রেখে দাও, জেনে রেখে দাও, এই মাত্র তুমি পরিপূর্ণ ঈমানদার হয়ে গেলে। সম্মানিত বন্ধুগণ, দেখেন নবীর ভালোবাসা আমাদের জীবনের থেকে বেশি হওয়া লাগবে। কেননা যে নবী কুল, যে নবী দুনিয়াতে না আসলে এই দুনিয়া আলোকিত হতো না, যে নবী না আসলে আমরা কোরআন পেতাম না, নামাজ পেতাম না, হেদায়েতের রাস্তা পেতাম না। সেই নবীকে বেশি ভালোবাসা আমার আপনার জন্য দরকার। অনেকে আছে শুধু নবীর ভালোবাসে মুখে আমরা বলে থাকি, কিন্তু কাজে আমরা করি না। যে নবীর ভালোবাসা তাকেই বলা হয় যে নবীর আদর্শ যখন আপনার মধ্যে চলে আসবে, সেটাই হচ্ছে নবীর ভালোবাসা। নবীর প্রেম যখন আপনার মধ্যে চলে আসবে, আপনার আখলাক চরিত্র বদলে যাবে, এটাই হচ্ছে নবীর ভালোবাসা। যে নবীর ভালোবাসা দুনিয়ার সমস্ত কিছুর থেকে আমার আপনার জন্য অধিক প্রিয়। নবীর ভালোবাসতে হবে, আমাদের জীবনের থেকে বেশি ভালোবাসতে হবে। সম্মানিত বন্ধুগণ, আজ এই পর্যন্ত অনেকে পৃথিবীর মধ্যে সমাজের মধ্যে আসে যে নবীকে ভালোবাসবো কেন, নবীর কথা আলাপ আলোচনা করব কেন? আবার বাবা, নবীকে ভালোবাসতে হবে এই জন্য যে নবীর জীবন আদর্শ নিয়ে যত আমরা আলোচনা করব, সেই নবীর প্রতি তত মহাব্বত ভালোবাসা আমাদের পয়দা হবে। সেই জন্য মেরে মাহতারাম দোস্ত বুজুর্গ, সম্মানিত বন্ধুগণ, আজ এই পর্যন্ত ভিডিও। পরের ভিডিওতে আমরা আলোচনা করব নবীর ভালোবাসার ফজিলত সম্পর্কে আমরা আলোচনা করব ইনশাআল্লাহ। আবারও দেখা হবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।